প্রিয় ভিউয়ার্স, রাত বাজে 12টা। এখন আমার ছেলের খেতে ইচ্ছে হয়েছে মুরগির রোস্ট আর ডিম মিলিয়ে রান্না করার। তা রান্না করলাম, এই আর কি খাবে। এই দেখুন হয়েও গেছে রোস্ট বানানো। আর এর সঙ্গে আরও যা করেছি, আর একটু পোলাও হয়েছে সাদা সাদা, একদম হালকা মশলাপাতিতে রান্না করলাম।
মহান মে দিবস আজ সকল শ্রমিক ভাইদের পৃথিবীর যে যেখানে আছে সবার প্রতি ভালোবাসা, শুভকামনা রইল।
ছেলে মেয়ের আবদার এমনই, কখন কি খেতে মন চায় বোঝা মুশকিল। রাত 12টার সময় রান্না করতে হলো।
আগামীর পথ যেন তাদের সহজ হয়, শারীরিক সুস্থতা থাকে, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে এই মহান মে দিবস উপলক্ষে। আসলে শ্রমিক তো ওরা নয়, সবাই আমরা শ্রমিক, আমরা সবাইকে শ্রম দেই। ঘরে বাহিরে আমরা সবাই শ্রমিক, ঘরের কাজ করি, যারা পুরুষরা বাহিরে করে, মেয়েরা করে, সবাই তো আমরা শ্রমিক, সবাই শ্রম দেই শুধু পেটের জন্য, সংসারের জন্য, সন্তানের জন্য। আমরা সবাই শ্রমিক, আমরা সবাই সবার জন্য দোয়া করব ভালোভাবে যেন আমরা সুস্থভাবে সারা জীবন থাকতে পারি মৃত্যু অবধি। একে অন্যের জন্য দোয়া করব, কোনো লড়াই সংঘাত থাকবে না আমাদের মাঝে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে আজকে সারাদিনের ছোট পরিসরে একটা ব্লগ নিয়ে। ঘরে কাজকর্ম করে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের পরে বিকেলে বের হয়েছি একটু ঘোরাফেরার জন্য। আজকে সবার ছুটি, ছুটি হলেও মাদের কখনো ছুটি হয় না, আমাদের শ্রম দিতেই হয়, রান্না, খাওয়া দাওয়া, সাংসারিক কাজকর্ম গুছিয়ে। তারপর যদি একটু ফ্রি সময় থাকে আমরা এভাবেই বেরিয়ে পড়ি যেখানে আমাদের মন ভালো লাগে, সারা শহর কোলাহলের থেকে একটু খোলামেলা আকাশের নিচে পানির উপরে এরকম ঘুরতে। তো সেইটা তো ঢাকা শহরে বেশি একটা পাওয়া যায় না, অনেক দূরে দূরে যেয়ে তারপরে নিজেদের আনন্দ উপভোগ করতে হয়। মহান মে দিবস উপলক্ষে সকল শ্রমিক ভাইদের, বোনদের, মাদের, বাবাদের শুভকামনা জানাচ্ছি। তারা সামনের দিক যেন এগিয়ে যায় আর সারা জীবন যা দিয়ে গেছে তার বিনিময়ে তো আর কিছু পাবে না। এক কথায় আমরা সবাই একে অপরের সবাই কিন্তু আমরা মজুরি।
এক কথায় সবাই দিনমজুর, কারণ সবাই দিন শেষে কাজ করি, কেউ কিন্তু বসে খাই না। তো সবাই সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা টুক দেওয়া উচিত। এই দেখুন আমি সন্ধ্যাবেলা হালকা পাতলা নাস্তা খেয়ে নিছি নদীর মাঝে।
ডিম সেদ্ধ নিয়েছি, সেটা খেতে খেতে গল্প করতে করতে নদীর দুপাশ ঘেঁষে যাওয়া মানুষগুলো, নৌকার মাঝি ভাই, পথচারী, ট্রলার, কার্গো সব দেখছি, গল্প গুজব করছি, মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়েছি আপন মনে।
ডিম এবার মজা কি আছে? স্বাদ তো একই।
ওই একটা দিন আর কি সবাই ছুটিতে থাকে, কিন্তু শ্রমিক ভাইরা কিন্তু ছুটি থাকলেও তেমন ছুটি কাটায় না। তারা তাদের মতো প্রতিদিনই কাজ করে, কারণ কাজ না করলে চলবে কি করে। সেজন্য সবাই আপন মনে, কিছু কিছু জায়গায় বন্ধ আছে আর অধিকাংশ জায়গায় খোলা, সে হোক রিক্সা, গাড়ি, কার্গো, বাস, সব কিছু মিলিয়ে যার যার, শুধু সরকারি অফিসগুলো বন্ধ। না হয় বিনোদন কেন্দ্র হোক, ঘোরাফেরার জায়গাগুলো হোক, সব জায়গায় মানুষের ঢল। নৌকা মাঝি ভাইরাও তো থাকে এই দিনের আশায়, ছুটির দিনে কিছু পাবে। তো শ্রমিক দিবস শুধু মুখে নয়, কাজেও করতে হয়, সেটা আসলে হয়ে ওঠে না, মানুষ কর্মব্যস্ত জীবন, এই আর কি। একদম ভাটা লেগে গেছে নদীতে, পানির ওজনে টেনে নৌকা বেয়ে আমাদের নিয়ে মাঝি ভাই চলছে। একদম ঘন্টা হিসেব করে আমরা নিয়েছি কিছুটা সময় আনন্দ উপভোগ করার জন্য। বললাম কেন আজ বন্ধ দিলেন না শ্রমিক দিবস, আজকে তো সবার ছুটি। বলে ছুটি হলে হবে কি আপু, আমাদের তো খেতে হয়, প্রতিদিনই কাজ করতে হয়। এই এক শ্রেণীর লোক আসলে কখনোই ছুটি পায় না, কেউই কখনো ছুটি পায় না, যে যার জায়গায় দিয়ে সারা সময় খেটে যাচ্ছে দিন রাত, শুধু সাংসারিক ছেলে মেয়ে ব্যস্ততার কারণে এই আর কি।
আর আজকে না অনেকটা হিমেল হাওয়া বইছে, হালকা মেঘলা আছে, বাতাসটা খুব সুন্দর, কোনো রকম গরম ভ্যাপসা নেই। তো ঘুরে ফিরে আনন্দ করতে কিন্তু ভালো লাগতেছে। হিমেল হাওয়া, আর নদীতে একটু পরপর কার্গো জাহাজ আসছে, নৌকাটা দুলছে আর মাঝি ভাই আপন মনে বেয়ে চলছে। আমরাও খুব আনন্দ উপভোগ করে বেড়াচ্ছি এই আর কি। প্রিয় ভিউয়ার্স,
মনের আনন্দে এরকম মাঝে মাঝে ঘোরাফেরা করতে হয়, তাহলে স্থান পরিবর্তন করতে হয়, তাহলে মানসিক শান্তি আসে। না হয় এরকম একঘেয়েমি ঘরবন্দি, পড়াশোনা, রান্নাবান্না, চাকরি, এগুলো আর ভালো লাগে না। মানুষের মনে আনন্দ না থাকলে কোনো কাজে মন বসে না। তো সবাই সবার জায়গা থেকে এভাবে ঘোরাফেরা করবেন আর আপন মনে এভাবে ঘুরে ফিরে নিজেকে মন থেকে সমস্ত কালিমা দূর করে ছেলে মেয়ে, সাংসারিক, পারিপার্শ্বিক সব কিছু মিলিয়ে আনন্দে থাকবেন, তাহলে মনে একটু শান্তি আসবে। যান্ত্রিক শহরে মন মেজাজ শারীরিক সব যান্ত্রিক হয়ে উঠে আমাদের।
এখন চলন্ত অবস্থায় মারতে হওয়া লাগবে না।
সুন্দরভাবে আনন্দ উল্লাস করতে করতে নৌকা দিয়ে ঘুরে ফিরে হাওয়ায় দুলে আকাশের দিক তাকিয়ে দুহাত পেতে আল্লাহর কাছে নেয়ামত দাবি করছি। তারপরে বাসায় ফিরে যাচ্ছি এক গ্লাস কাঁচা আমের জুস খেয়ে।
ওদিকে তাকাও।
তো আল্লাহ হাফেজ আজকের মতো প্রিয় ভিউয়ার্স।
হইছে।